এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, টাইম কলের জল বা পিএইচই জল খাওয়া যাবে না। ফুলবাড়ি এলাকা ও শিলিগুড়ি শহর সহ পার্শ্ববর্তী এলাকার সাধারণ মানুষের জন্য বড় ঘোষণা। আজ থেকে আগামী 2 তারিখ পর্যন্ত টাইম কলে জল বা পিএইচই জল পানীয় জল হিসেবে ব্যবহার করা যাবে না বা খাওয়া যাবে না। বুধবার দুপুর নাগাদ সাংবাদিকদের এমনটাই জানালেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। ইতিমধ্যে ফুলবাড়ি পিএইচই জল উত্তোলন কেন্দ্র থেকে যে পানীয় জল শিলিগুড়ি শহরের জন্য সরবরাহ হয়ে থাকত, তা আজ থেকে খাওয়া যাবে না বলে জানা যায়। আর সেই খবর ছড়িয়ে পড়তেই শহর জুড়ে হইচই লেগে যায়। পিএইচইর জল শুধুমাত্র মানুষের খাওয়া বাদে বাড়ির সমস্ত কাজের জন্য ব্যবহার করতে পারবেন এবং আগামী 2 তারিখ পর্যন্ত এমনই পরিস্থিতি থাকবে শহর জুড়ে এবং তিস্তার পরিশ্রুত পানীয় জল ব্যবহার করতে পারবেন বা পানীয় জলের পরিষেবা স্বাভাবিক হবে 2 তারিখে।
কিন্তু এই জলটা আমরা এখন মানুষকে পানীয় জল হিসাবে ব্যবহার করতে না করছি, অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি যে মানুষ যেন আমাদের যে জল আমরা পুরসভা থেকে বাড়িতে বাড়িতে যে জলের যে সিস্টেম যাওয়ার, সেই সিস্টেমে অন্যান্য কাজ করুক, কিন্তু এটা পানীয় জল হিসেবে এই জলটা মানুষ ব্যবহার না করুক। এবার।